যে কয়েকজন ব্যক্তির দোয়াল্লা বা ফেরত দেন না তার মধ্যে একজন রোজাদার একজন মুসাফির আর একজন হচ্ছে পিতা মাতা এটা মনে আছে তো তিন শ্রেণীর মানুষ দোয়া করলেই কবুল দোয়া করলেই কবুল এক শ্রেণী হচ্ছে পিতামাতা সন্তানের জন্য হাত তুলে আল্লাহ আমার ছেলেটাকে হেদায়ত করো যদি এই পিতা মাতার আকিদায় শিরিক না থাকে আমলে বেদায়াত না থাকে এবং রিজিক হালাল হয় ইনশাল্লাহ ওর ছেলে হেদায়ত হয়ে যাবে আরেক শ্রেণী রোজাদার খাদ্য ছেড়েছে পানীয় ছেড়েছে হালাল ইস্ত্রি ছেড়ে দিয়েছে এবং আল্লাহর যাবতীয় নিষেধ সে বর্জন করছে কষ্ট করে রোজা আছে আল্লাহর ভয়ে খাচ্ছে না কেউ দেখছে না আল্লাহর ভয়ে পান করছে না হাত তুলে দোয়া করছে আল্লাহ আমার এটা চাই আমার এটা চাই আমাকে এখান থেকে বাঁচাও এখান থেকে বাঁচাও ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানই দায়িত্ব এক শ্রেণী মুসাফির সফর করছে মুসাফির হালাল সফর বৈধ সফর এই মুসাফিরের দোয়া আল্লাহ বা কবুল করবেন ইনশাআল্লাহ তবে একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন আর নবী সাল্লাহ দেখে বলেছিলেন যে কিভাবে এই মুসাফিরের দোয়া কবুল হতে পারে যার খাবার হারাম যার পোশাক হারাম যার পানীয় হারাম তার মানে মুসাফির হওয়া সত্ত্বেও দোয়া কবল হচ্ছে না রিজিক হারাম হওয়ার কারণে আর আজকে তো আমরা হারামের পরোয়া করছি না এটা সেই যুগ যে যুগে মানুষ রিজিকের হালাল হারামের পরোয়া করবে না যে কোনো উপায়ে আমার টাকা পয়সা আসলেই হলো। যে কোনো উপায় সেটা হোক সুদের মাধ্যমে বা ঘুষের মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে বা অন্য সম্পদ লুটার মাধ্যমে এনি হাও আই হ্যাভ টু রিচ আমাকে বড় হতে হবে এটা আমাদের কনসেপ্ট এই কনসেপ্টটাকে আমরা পড়েছিলাম ফিলোসফিতে এই ফিলোসফির নাম ছিল চারবাগ দর্শন নামটা কঠিন দর্শন এটা একটা সাবকন্টিনেন্টাল দর্শন তাদের ফিলোসফি হচ্ছে ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে কথা বুঝতে পারছেন বোঝেন তাই লোন করে হলেও ঘি খান মানে আপনার যেভাবে হোক আপনাকে বৃত্তশালী হয়ে জীবনযাপন করতে হবে মানুষের টাকা মেরে কেটে ঋণ নিয়ে যেমনে হোক নিজের পেটটাকে যতদিন বাঁচবে সুখে বাঁচবে মরার পরে আর চিন্তা করার দরকার নেই কথা বুঝতে পারছেন আমরা এখন এই দর্শনে বিশ্বাস করছি চলছি আমার ভালো মন্দ হালাল হারাম মাপকাঠির দরকার নাই টাকা পয়সা আসলেই হলো কিভাবে আমি বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাস বানাবো এটা হচ্ছে মোর কথা এই দর্শনটার নাম হচ্ছে চারবাগ দর্শন আল্লাহ্ক কোরানে বলেছেন এক মানুষ বলে সোরা মিনুনের মধ্যে আছে ইন হিয়া ইন হায়া আচ উন দুনিয়া নেমৌ তোয়া না মানুষ বলে এই দুনিয়ার জীবনটাই আমাদের একমাত্র জীবন নেমৌতুয়া না হায়িয়া এখানে আমরা বাঁচি এখানেই মরবো মেমা না হেনু বিমায় ওসি আমরা পুনরুত্থিত হব না বল্ আল হায়া তা দুনিয়া বল্লা আহ বলছেন বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু পরকাল চিরস্থায়ী এবং উত্তম আল হ্যাঁ কুমুত্যা কাসুর হায়াত্যা কবে তোমরা প্রাচুর্যের মোহে আচ্ছন্ন আছো প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে শায়িত হচ্ছ কেল্লা সৌফাত আলামন কক্ষনো নয় শীঘ্রই জানতে পারবে যখন কবর চাপ দিবে শীঘ্রই জানতে পারবে সোম্মা ক্যাল্লা সৌফাতে আলম আবারও বলছে কোশ্চিন কালেও নয় শীঘ্রই জানতে পারবে ক্যাল্লা লাউ তো আলামুন ইলমাল ইয়াকিন ইলমের অনেক স্টেজ আছে ইলমাল ইয়াকিন মানে চাক্ষুষ জেনে গেছেন যে জ্ঞানটা আপনি একটা বিষয় যে আল্লাহ আপনার এটা আল ইয়াকিন না আল্লাহকে আপনি দেখেননি এখনও আপনার ইয়াকিন হয়নি যখন কে আমাদের মাঠে আপনি দেখবেন আল্লাহ আপনার হিসেব নিকাশ দিচ্ছেন তখন ইলমাল ইয়াকিন হবে কবর চাপ দিলে কেল্লা লেতুস এলুন নয়ওমাই দিন সুম মা লেতুস এলুন ইয়ামাই আইন নিঃসন্দেহে তোমাদেরকে কেয়ামতের দিন নেয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তো দুনিয়ার জন্যে বাঁচেন না যারা দুনিয়ার জন্যে বাঁচে আল্লাহ্পাক তাদেরকে পরকাল ধ্বংস করে দেন আপনি যদি পরকালের জন্য বাঁচেন আল্লাহ্পাক দুনিয়া আখেরা দুইটাই গুছিয়ে দিবেন ছাপ দুনিয়ার জন্যে বাঁচলে আল্লাহ দুনিয়া হয়তো কিছু দিতে পারেন নাও দিতে পারেন পরকালে কিছু নাই তো পরকালের জন্য যদি আপনি দুনিয়া করেন দুনিয়া আখেরাত দুটোই পাবেন ইনশাআল্লাহ একটা হাদিস বলছি সুসংবাদ আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার জন্যে আমার ইবাদত ইবাদতের জন্য সময় বের করো তোমাকে দুটো জিনিস দিব একটা হচ্ছে তোমার যাবতীয় দুশ্চিন্তা আমি দূর করে দিব টেনশন বলে কিছু থাকবে না আপনার এবং তোমার দুই হাতকে আমি সচ্ছলতা দিয়ে ভরে শর্ত কি আমার জন্য সময় সময় বের বের করো আল্লাহর করেন আর যদি তুমি এটা না আল্লাহ তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দিব এই যে কপালে অভাব লিখে দিবেন আল্লাহ কোনোদিন অভাব দূর হবে না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে তার ইবাদতের জন্য সময় বের করো তৌফিক দান করুন এখন যৌবনকাল এত তাড়াহুড়ার কি আছে পরে ভালো হয়ে যাব শয়তান এভাবেই ডিসিভ করেছে প্রতারিত করেছে যদি পারেন একটা ওমরা করে আসতে পারেন যদি সুযোগ হয় ওমরা করে আসতে পারেন সেখানে গেলে আপনি ফিল করবেন রমজান কি জিনিস নবী ইসলামের রওজা জিয়ারত করবেন আপনার মনের মধ্যে একটা চেতনা কাজ করবে কীরকম চেতনা নিজেকে ছোট মনে হবে তার কবরের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন পাশে দেখবেন আবু বকর সদিক রাজিউল্লাহন হুসুরে আছেন পাশে ওমরুল হতাম আপনাকে নিজেকে ছোট মনে হবে আপনার মধ্যে যদি বিবেকবোধ থাকে স্বচ্ছ মন থাকে আপনার মনে হবে যে আমি যাকে সালাম দিতে এসেছি তার শূন্য তো আমার মধ্যে নাই আমি যাকে সালাম দিতে এসেছি আমি তো তার দিনের জন্য কিছুই করলাম না এই দিন তো তিনি আমানত রেখে গেছে এই ফিলিংসটা আসবে ওখানে গিয়ে দাঁড়ালে ইনশাল্লাহ তাহলে তাওয়াফ করবেন ইব্রাহিম আলী ইসলামের কথা মনে পড়বে ইসমাইল আলী ইসলামের কথা মনে পড়বে সাই করবেন হাজার আলী হাসলামের সেই ছোটাছুটি মনে পড়বে বাচ্চাকে পানি পান করানোর সেই করুণ দৃশ্য মনে পড়বে আরাফা ঘুরবেন ঘুরে আসবেন ওখানে গেলে আপনি কে ফিল করবেন যে মাঠে মানুষ একা একা থাকবে আল্লাহর সামনে দাঁড়াবে বাকিউল উল আছে না মো পিছনে কবরস্থান ওখানে গিয়ে দেখবেন উম্মতের শ্রেষ্ঠ মানুষরা ঘুমিয়ে আছে কারো কবর মাজার হিসাবে নাই পাকা করা নাই উম্মতের শ্রেষ্ঠ মানুষটা ওখানে ঘুমিয়ে আছেন কারো কবর কেন্দ্রিক তা অফ করা হচ্ছে না চুমু খাওয়া হচ্ছে না পূজা করা হচ্ছে না সবার কবর শুধু এতটুকু পাথর আছে এতটুকু পাথর দেখে চেনা যায় যে এটা একটা কবর আর কিছু চেনা যায় না কার কবর কোনটা সেটাও জানা যায় না ওখানে গিয়ে দাঁড়ালে আপনার মনে হবে যে আপনি এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আপনার মনে হতে পারে আমার তাই মনে হয়েছে যে এখানে যারা শুয়ে আছে তারা জান্নাতি আমি তাদের সামনে দাঁড়িয়ে আছে আমার তো কোনো মূল্যই নাই আল্লাহর কাছে আপনার এই বরত্ব এই যে ক্ষমতার দাপট জনবলের দাপট টাকার দাপট অর্থবৃত্তের দাপট সব মনটা নরম হয়ে যাবে ইনশাআল্লাহ মনে হবে যে আপনি খুব ছোট্ট ক্ষুদ্র একটা বান্দা আসলেই আমি তাই অহংকারটা কমে আসবে মন নরম হবে মৌতের কথা স্মরণ হবে পরকালের কথা স্মরণ হবে আল্লাহর নূর আপনার কলবে আসবেন ছাল মন নরম না হলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেখ এগুলো এগুলো স্মৃতি বিজড়িত জায়গা উহুদ পাহাড়ে যাবেন দেখতে যাবেন দেখবেন ওখানে ঘেরানো আছে উম্মতের শ্রেষ্ঠ শহীদদের কবর আছে ওখানে শ্রেষ্ঠ শহীদদের কবর আছে হামজরাদি আল্লাহ আনহু শুয়ে আছেন ওখানে মোসাহাবিন উমায়ের শুয়ে আছেন ওখানে আনসারি সাহাবির ওখানে শুয়ে আছেন কোনো চিহ্ন নাই কোনো চিহ্ন নাই শুধু একটা চিহ্ন ঘেরানো আছে এখানে হয়েছিল ঘটনা উহুদ পাহাড়কে দেখবেন দেখলেই আপনার মনটা নরম হবে নবী সাল্লাম তিনি বলেছিলেন যে আমি এই উহুদকে ভালোবাসি উহুদও আমাকে ভালোবাসি এই উহুদ পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি আর আল্লাহর যাওয়ার আগে যদি কেউ যান যাওয়ার আগে নবী সাল্লাহামের জীবনীটা একবার পরে যাবেন নবীর জীবনীটা সাল্লাহ একবার পরে যাবেন তাহলে আপনি জায়গাগুলোর মর্ম বুঝবেন কোথায় কি হয়েছিল আল্লাহ পাক সফর করতে বলেছেন সফর করলে অন্তর্দৃষ্টি জাগে এবং আল্লাহ নিদর্শনগুলো দেখলে আপনার আল্লাহর প্রতি তাওহিদ বাড়বে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন রমজান মাসটাকে কাজে লাগান আমি এই কথাটা বলতে গিয়ে এতগুলো কথা বললাম দ্বিতীয় সিঁড়িতে সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে পাওয়ার পরেও সে আমল করে ইবাদত ইবাদতবন্দির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে নাই এই ব্যক্তি ধ্বংস হোক তিনি বলেছেন আমিন তার মানে রমজানে আমরা যারা নিজের গোনা মাফ করাতে পারবো না তাদের জন্য ধ্বংস ঈদ উল ফিতর কাদের জন্যে যারা রমজান মাসটা কাজে লাগিয়েছে তাদের জন্যেই কদ অ্যাফ লেহেমেন্তে ওয়া জায়ক্কা রব্বিহি ফ ঈদের সলাতে যারা গিয়েছে সারা মাস আত্মশুদ্ধি অর্জন করে এদের জন্য ঈদের খুশি লৌকিকতা ছেড়ে দেন এই রমজান মাসে চেষ্টা করেন যে ইমাম সাহেব যারা আছেন মোয়াজ্জিন যারা আছেন সমাজের যে মানুষগুলো সত্যিকারের মিসকিন এরা তো মানুষের কাছে অভাবের কথা বলতে পারে না বিত্তশীল বিত্তবানদের উচিত তাদের দায়িত্ব নেওয়া তাদের সমস্যাগুলো বোঝা খেয়াল করে দেখবেন দুনিয়ার ফাসেক জালেম মুনাফেক রমজান মাসে এমন দাপট দেখাবে ইসলামিক সোসাইটির মধ্যে মনে হবে এরা কতই না বড় পরহেজগার এই লৌকিকতাগুলো ছেড়ে দাঁড়া আরেকটা বিষয় বলবো শুধু এটা বলে আমি অন্য টপিকে যাচ্ছি শুধুমাত্র খাওয়া আর পান করা এটা ছেড়ে দেওয়ার নামই কিন্তু রোজা নয় যে রোজা রেখেছে মিথ্যা বলেছে রোজা হবে না রোজা রেখেছে কারো গীবত করেছে রোজা ভেঙে যাবে রোজা রেখেছে এই সুদ খাচ্ছে জেনা করছে বান্ধবীর সাথে ডেটিং করছে পর্নোগ্রাফি দেখছে আবার রোজা খুলেই দেখবেন বিড়িতে টান মারছে ইফতারের দোয়া পড়ার সাথে সাথেই নামাজটা খালি মাগরিবের পড়ার সাথে সাথেই সিগারেটের দোকানে ভিড় কি শিখলেন রোজায় তাহলে আবার অনেককে দেখবেন রোজা খোলার সময় দুনিয়ার সব খাবার নিয়ে বসেছে মানে এই যে সারাদিন খাই নাই উসুল করতে হবে না এরকম করলে আত্মশুদ্ধি অর্জন হবে না আল্লাহ পাকে আমাদেরকে খাবার এবং পানীয় সাথে সাথে আল্লাহর যাবতীয় হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আমি এভাবে রোজার একটা ইনশাআল্লাহ আমাদের রমজান মাস আল্লাহর কাছে কবুল হবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে রমজানের সুস্থতার সাথে পৌঁছে দেন এবং রমজানটাকে কাজে লাগানোর তৌফিক দান করেন পাক আমাদের আমলগুলো রসিলাই আমাদেরকে যেন মাফ করে দেন আমিন তৃতীয় সিরিতে নবী সাল আলী তখন বলছেন আমিন সাহাবিরা বললেন ইয়ারসল্লাহ আপনি আমিন বললেন কেন সল্লাহু আলী হাসাল্লাম তিনি বলছেন এই সময় জিব্রাহিন আইন ইসলাম আমাকে বলেছিলেন সেই ব্যক্তি ধ্বংস হোক সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পাঠ করে নাই দরুদ পাঠ করে নাই সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি এটা যদি পড়তে না পারেন সকালে দশবার সন্ধ্যায় দশবার শুধু বলবেন সল্লি ওয়াসাল্লিম আলা মুহাম্মদ পারা যাবে বলেন সল্লি ওয়াসাল্লিম আলা মুহাম্মদ সনদ ঠিক আছে এটা দশ বার সকালে দশ বার সন্ধ্যায় কি ফজিলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন আরেকটা মনে না থাকে আল্লাহ সল্লি আলাহ মুহাম্মদ ওয়াসাল্লিম পারা যাবে আল্লাহ সল্লি আলাহ মুহাম্মদ ওয়াসাল্লিম তবে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদ ইব্রাহিম নবী সাল্লা আলসালাম সুপারিশ করবেন আমি বারবার বলেছি এই সিজনের লেকচারগুলোতে একমাত্র মানুষ একমাত্র মানব যার যার আগের গোনা মাফ পিছনের গোনা মাফ সবচেয়ে হ্যান্ডসাম মানুষ সবচেয়ে বিচক্ষণ সবচেয়ে পবিত্র যার চরিত্রের মতো চরিত্র এই মহাবিশ্বের কারণে যাকে কবরে দেখানো হবে যিনি হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন এবং যিনি আমাদেরকে বলেছেন আমরা তার ভাই এটা বলেছেন তিনি সাহাবিরা বলেছেন আমরা কি আপনার ভাই নই নবিসাম বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে তারা কারা আমরা না দেখেছেন নবীকে দেখেন না ইমান নিয়ে এসেছেন আরেকটা হাদিস আছে এই হারিস্তা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে যে তারা শুধুমাত্র কোরআনের একটা কপি দেখবে এমন জাস্ট একটা বইয়ের মধ্যে একটা কিতাব আকৃতি আকৃতিতে কোরআন দেখবে এবং আমাকে না দেখে ইমান নিয়ে আসবে কোরআন নাজিল হওয়া আমরা দেখি নাই নবী সালামকেও দেখি নাই একটা কিতাব আকারে দেখেছি ইমান এনেছি নবীসুন্নতের কথা শুনেছি ইমান এনেছি এদেরকে নবীজি বলেছেন তারা আমার ভাই বলেন সুফায়ান ইয়ামতের মাঠে সবাই যখন বলবে সাল্লাল্লাহু বলবেন এই মানুষটার নাম শুনলে দরুদ পড়াটা কি আমাদের উচিত না এতটুকু বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আরেকটা আসল কথা শুধু কি দরুদ পাঠ করলেই হবে নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের একমাত্র আদর্শ রূপে গ্রহণ করতে হবে কোনটা আল্লাপাক তার সম্পর্কে কি বলেছেন চলেন শুনি আল্লাপাক বলেছেন লকাত ক্যান লকুম ফি রসুল্লাহি ওসবাতুল হাসানা কাদের জন্য ওসবাতুল হাসানা লিম্যাং ক্যান ইয়ারজুল্লাহলা যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে আল্লাহকে পেতে চায় তাদের জন্যে মুহাম্মদ সাল আলী ওয়াসাল্লামের মধ্যে আছে সর্বোত্তম আদর্শ এটা কার কথা আল্লাহর কথা কিভাবে আদর্শ আপনি ঘুমাবেন কার মতো করে যদি রসুল্লাহ সাল আলী ইসলামের মতো ঘুমান পুরো ঘুমটা এবাদত পুরো ঘুমটা আপনি ঘুমাচ্ছেন কার স্বার্থে আমার স্বার্থে আপনার স্বার্থে ঘুমালে কি আল্লাহর কোনো স্বার্থ আছে ওই যে আইন উমাকুম সুবায় তা তোমাদের জন্যে তোমাদের আরামের জন্য ঘুম দিয়েছি ঘুম কি আল্লাহর জন্যে খুদ না তুমি নাও ঘুম তন্দ্রা তাকে স্পর্শ করে না যদি ঘুমানোর আগে পলেন আল্লাহ ইসমিকে আমু তো আহিয়া ডান কাতে ঘুমান ঘুমানোর আগে যদি অজু অবস্থায় ঘুমাতে পারেন সুরা কাফেরুন পড়তে পারেন একবার একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার সুরা খ্লাস পড়তে পারেন হাত একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে এগুলো মাসাহ করতে পারেন আয়তাল কুরসি একবার পড়তে পারেন আর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়তে পারেন সারা রাত নফল পড়লে যে নেকিটা পেতেন ঘুমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং পুরো ঘুমটা আপনার ইবাদত কেন কারণ আপনি মুহাম্মদ সাল্লাহু আরহিসাল্লামের মতো ঘুমিয়েছেন উঠলেন সাল্তে যাচ্ছেন নামাজটা কি নিজের মতো করে পড়বেন না তার মতো করে পড়বেন নেভিসল্লাস সালের মতো করে নামাজ পড়েন নিজের মতো নামাজ মানে থ্রি জি ফোর জি নামাজ ডিজিটাল নামাজ মানে নামাজ দুই রাকাত দুই মিনিট চার রাকাত চার মিনিট এটা ডিজিটাল নামাজ জায়েস আর সুন্নতের মধ্যে পার্থক্য আছে একটা বিষয় জায়েস করলে হয়ে গেল আদায় হয়ে গেল অজু করার সময় কুলি করা কি ফরস এখানে ওস্তাদরা আছেন অজুতে কি কুলি ফরজ কুলি না করলে অজু হবে না ওই অজুতে নামাজ হবে না সুন্নত সম্মত হলো কি অজুটা অজুর ফরস কয়টা চারটা চারটা হলে অজু হয়ে যাবে না কিন্তু আপনার সুন্নত পদ্ধতিতে অজু হবে না একটা জায়েজ জিনিস একটা শূন্য কোনটা নেবেন আপনি এটাই নামাজ পড়ছেন আদায় আদায় হয়তো হয়ে যাচ্ছে রুকু করছেন করছেন আদায় হয়ে যাচ্ছে হয়তো কিন্তু মতো হচ্ছে না একদম রিল্যাক্সে স্থিরভাবে প্রশান্তির সাথে এই নামাজটা কিন্তু হচ্ছে না আর এই নামাজ নবীর শূন্য মতো হচ্ছে না বলেই এই নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখতে পারছে না কারণ কথা ছিল এমন যে ইন্নাস চলে আছে হ্যাঁ আন মুংকার বলা দিকরুল্লাহ একবার নামাজ নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে দূরে রাখবে তাহলে জনাব প্রমুখ সাহেব মসজিদে একজন পাক্কা মুসল্লি অর্থনৈতিক জীবনে পাক্কা সুৎখর কেমন করে হচ্ছে কেমন করে হচ্ছেন বিকজ তার নামাজ নামির পদ্ধতিতে হচ্ছে না অতএব নামাজ রসুল্লা সাল্লিমসাল্লামের মতো স্থিরভাবে পড়েন এরপর জিকির করেন তার সন্না মোতাবেক খাবার খাবেন সকালবেলা ব্রেকফাস্ট করবেন তার সুন্না মোতাবেক ওই যে বললাম আমার কাছে খাবারের সুন্না খুঁজতে আসবেন খাবারের সুন্না হারিসের মধ্যে আছে বাস্তবতায় খুব একটা নাই বাস্তবতায় খাবারের সুন্না খুব একটা নাই কিছু কিছু বিষয় আছে কোরআন হারিসে আছে বটে তো বাস্তবতায় এগুলো খুব একটা পাবেন না কোরআন সুন্নায় আছে বটে বাস্তবতায় খুব একটা পাবেন না এখন খাবারের সুন্নাটা এমন হয়ে গেছে অনেকটা তারপরে দেখবেন আপনি পোশাক পরছেন সুন্না মতো পরবেন পোশাক পরার পোশাক পরার সময় তার মতো করে দোয়া পরে পরবেন বাথরুমে যাবেন স্তেঞ্জা করবেন কার সুন্না মোতাবেক করবেন এরপরে আপনি ব্যবসায় যাবেন চাকরিতে যাবেন দায়িত্ব পালন করতে যাবেন পড়াশোনা করতে যাবেন বা পরিবারের কাছে ফিরে আসবেন এই প্রতিটা কাজে কার সুন্না ফলো করবেন যদি নবী সাল্লি হাসালামের সুন্না ফলো করতে পারেন আপনার পুরো জীবনটাই হবে এবাদত ইনশাল এটাই হচ্ছে সেই আয়তের ব্যাখ্যা আল্লাহবাক যেখানে বলেছেন মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে প্রতিটা কাজ এবাদত হিসেবে গণ্য হবে যদি কাজগুলো নবী সাল্লাহ আলী হাসালামের সন্না মতো হয় অন্যথায় আল্লাহর কাছে কবুল হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল আলী আসাল্লামের উৎসাহ আদর্শ মেনে চলার তৌফিক এনায়ত করুন আমিন আল্লাহাক সুরাতুল আলী ইমরানের একত্রিশ নম্বর আয়তে বলেছেন কুল ইন কুন চুম চুহিবুল্লাহ হেনাবি আপনি বলে দিন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমরা পেতে চাই আল্লাহর ভালোবাসা পেতে চাই নাকি ভ্যালেন্টাইন্সের ভালোবাসা পেতে চান কার ভালোবাসা পেতে চান ভালোবাসা নিয়ে একটা লেকচার দিয়েছি না শুনেছেন আমার ওই দিন এত শরীরটা খারাপ ছিল আমি কথা বলতে পারছিলাম না ঠিকমতো তো জানি না কিভাবে আমি দেড় ঘন্টা কথা বলেছি পরে আমি নিজেই নিজের লেকচার শুনলাম